ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো আমাদের পাপা, পাপাকে ভাত খাওয়ানোর জন্য বসিয়েছি। এই যে দেখো ভাত নিয়ে বসেছি, পাপা খাবে। পাপা তুমি ভাত খাবে না?
না খাবো না, উটকে দেবো।
কেন?
না আমি খাবো না, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে তোমার, আর খাবে না?
হুম, হ্যাঁ,
ও ঠিক আছে। বলো আজকে স্কুল আছে আমার, ভাত খেয়ে স্কুলে যাব।
আজকে স্কুলে যাবো।
হ্যাঁ
স্কুল থেকে এসে তোর মামার বাড়িতে যাব।
হ্যাঁ ঠিক আছে।
পুরো পাখি।
এখনই একটা লাইভ ভিডিও করলাম, করে তারপরে আসলাম তোমাদের সাথে। তো এই যে দেখো বৃষ্টিও আসবে মনে হচ্ছে, বৃষ্টিও আসবে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার পাশে থেকো। বৃষ্টি আসবে তো তার জন্য রৌদ্র চলে গেছে।
আমি বৃষ্টি দাও।
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে কাল। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।